কি গো
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের শুটিং চলছে, কাকের শুটিং, তো ও বগের শুটিং। তো আমরা বগের শুটিং করতেছি ধানের ক্ষেতের এই জায়গাতে। তো দেখতে পাচ্ছেন এই যে ধান ক্ষেত। তো আমরা এই ধান ক্ষেতের এই জায়গায় আজকে আমরা বগের শুটিং করব, যে বক কিভাবে মনে করেন যে ধানটা নষ্ট করে এবং খায় আর কি। তো আপনারা ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে যে আমাদের ইউটিউব চ্যানেল, অবশ্যই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আরো নিত্য নতুন ভিডিও পাবেন আমাদের। তো আমরা এখানে বেসিক্যালি হচ্ছে বেশিরভাগ এখানে শর্ট ফিল্ম এবং কমেডি ভিডিও ছাড়ি আমাদের ইউটিউব চ্যানেলে Khan Media LTD. তো সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। তখন আমরা বগের শুটিং করতে আসছি এই জায়গাতে, তখন এই যে বক সাজায় দিতেছে আর কি। এটা হচ্ছে বগের ঠোঁট,
দান ভেঙে গেল মাথা টান
বগের ঠোঁট লাগাই দিচ্ছে। আর ওই একজনের ঠোঁট লাগাই দিছে, ওই একজন মনে করেন ধানের ক্ষেত্রে আইলে বসে রয়েছে আর কি। ধান ক্ষেতের এরিয়াটা মনে করেন যে যাই হোক অনেক সুন্দর আছে আর কি। এই যে দেখতে পারতেছেন এই যে ধান ক্ষেত, তো এই পাশে একটা রাস্তা আছে। তো এখন আমরা এখানে শুট করব আর কি। তো এখন বাজে বারোটা ছত্রিশ। তো আমরা এখানে হ্যাঁ আজান পর্যন্ত শুট করব, তারপর আমরা অন্য একটা শুটিং করব। এরপরে আছে হচ্ছে আমাদের কিছু জঙ্গলি ট্রেন্ডিং সং গান আছে, সেগুলো আমরা করব। এবং এরপরে আমাদের আরেকটা ট্রেন্ডিং বিষয় আছে, সেটা হচ্ছে মাছরাঙ্গা। তো মাছরাঙ্গার যে বিষয়টা সেটা আমরা করব আর কি।
দিমো দিমো
মাছরাঙ্গা কিভাবে মনে করেন যে আপনার মাছ ধরে খায় সেই ভিডিওটা করবো। আর এখন হচ্ছে এটা বগের ভিডিও চলতেছে, বগের ভিডিও বানাবো এখন আমরা। এই এখানে না, এখানে না, ও ওই দিক নিয়ে যাইলে জুতা খোল, সব জুতা খুলে ওই দিক নিয়ে একবার এই দিক জানি থাকে, ঠিক আছে?
দিকে না কিনে নিয়ে যাও, দিনে মধ্যে যাও তাহলে,
ওই অর্ধেক সোজা যাহিরে নামা জানবো, সোজা জানি মনে করে যে এই দক্ষিণ দিকে জানি মুখ থাকে, দক্ষিণ দিকে,
দিনে মধ্যে যাও, দিন চলে যায়।
দক্ষিণ দিকে জানি মুখ থাকে আর কি। এই তোরা যাস কে পোলাপান, তোরা যাস না,
এ ভাই যাই জোরা নেবে
তোরা যাস না।
কোন যা কোন এমুরা আয় না।
আর আল্লাহ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সই খেত বেলে না আমাদের, কিন্তু ওই দান জানি পাস না, এই সোজা ফাঁক ফাঁকের মধ্যে তো পাও থাকবো, ঠিক আছে? এই পূব হ্যাঁ দুজন যা আগে সোজা। হ্যাঁ হ্যাঁ এখন গোরেক এদিক গোরেক। হ্যাঁ দুজন এদিক গোর। হ্যাঁ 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 দুজন এবার এবার থাক, ঠিক আছে সাগর। হ্যাঁ হ্যাঁ এই আর একটু দুজন ফাঁকা ফাঁকি বেড আনি, নাহলে আট টান করলি এবার দুজন আট টান কর। হ্যাঁ হ্যাঁ এই এবার থাক বল, ঠিক আছে। হ্যাঁ ওবার।